ল কলেজে একের পর এক কীর্তি মনোজিতের। অভিযুক্ত মনোজিতকে ফাঁসানো হচ্ছে, পাল্টা মনোজিতের হয়ে সাফাই করছেন কে না তারই আইনজীবী। ল কলেজে একের পর এক কীর্তি মনোজিতের, শুধুমাত্র অধ্যাপকরা নয়, সেখানকার পড়ুয়ারা বারবার অভিযোগ করছে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল এই মনোজিৎ। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, দু হাজার চোদ্দ সাল থেকে অভিযোগের পাহাড়। আর এবার সেই মনোজিতকে নাকি ফাঁসানো হচ্ছে, পাল্টা মনোজিতের হয়ে সাফাই করছেন আইনজীবী।
এফআইআর কপি দেখলে আমার মনে হয় কাউকে আইনজীবী হতে হবে। এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। কি পাওয়া যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে। আপনাদেরকে তো প্রসিকিউশনের সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? মনোজিৎ মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না, যেটা আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে বলছি। প্রসিকিউশন থেকে যেমন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই। এটা তো প্রসিকিউশন বলছে, এইটার জন্য আপনাদের ওয়েট করতে হবে। আমিও তো আপনাকে বলছি যেগুলো পাওয়া গেছে সেগুলো কোনো মিল পাওয়া যাচ্ছে না। এটা প্রসিকিউশন যেহেতু তাকে অ্যারেস্ট করে রেখে দিয়েছে behind the bar, article twenty one owner cartel হচ্ছে, সেই জন্য প্রসিকিউশন জোর জবরদস্তি এই কথাগুলো বলছে। আমাদের কাছে তো এরকম অনেক এভিডেন্স আছে, পরে আপনাদের কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করেন। কিন্তু যেহেতু উনি এখন ভিকটিম লেডি, না তো ওনার নাম বলতে পারবো, না তো আপনাদের সামনে কিছু আমি এখন প্রডিউস করতে পারবো। কিন্তু কোর্টের কাছে আমি যেরকম ভাবে বলার যে ভিকটিম এ কি কি করেন সেগুলো আমি কোর্টকে বলতেই পারবো।
কিন্তু মনোজিতের বিরুদ্ধে তো এর আগেও একাধিক অভিযোগ রয়েছে।
না, অভিযোগ যারা তারা কেউ সামনে এসে বলেনি। এখন চাপে পড়ে হয়তো অন্যরকম রাজনৈতিক চাপ আছে, সেই জন্য সব বলছে।
মামলা হচ্ছে।
সত্যি কসবা ল কলেজের ঘটনা দেখার পর বারবার এই প্রশ্নটাই উঠে আসছে, বাংলা জুড়ে মা বোনেদের ইজ্জত যেন একেবারে খলমকুচি। কখনো তাদের দাম নেই, কখনো সুবিচার নেই, কখনো সম্মান নেই। সেটা বাঁকুড়াই হোক, দিনহাটা হোক কিংবা ন্যাজাট, বারবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। অর্থাৎ জায়গাটা আলাদা হলেও কাহিনী কিন্তু এক, নির্যাতন, ধর্ষণ আর শ্লীলতাহানি।
একটা গোটা ল কলেজ যেন মনোজিতের ব্যক্তিগত রাজ্য। সেখানে কিসের পড়াশোনা, কিসের আইন, কে ভর্তি হবে, কাকে বের করে দেওয়া হবে, সবকিছু মনোজিতের নির্দেশে। এই ছেলেটিকে এক বছর ধরে মাথায় করে রেখেছিল প্রশাসন। মনোজিতের নাম এক দশক ধরে কুখ্যাত, তারপরও বিচার নেই, তাই শাস্তিও নেই।
এই চিত্র তো নতুন না, এবার একটু পিছিয়ে যাওয়া যাক। ধর্ষণ করে খুনের পর রাতারাতি পুড়িয়ে দেওয়া হয় আরজি করে হাসপাতালের অভয়ার দেহ। রাজ্যের ভূমিকা নিয়ে সেবারেও প্রশ্ন উঠেছিল।
পুড়িয়ে দেওয়ার পরে আমাদের লোকাল এমএলএ ওই কমিশনারকে পিঠ চাপড়ে বলেছিলেন ওয়েন্ডাল ওয়েন্ডাল বয়, তার মানে কি তার কাছে ওটা তদন্ত মানে নির্দেশ দেওয়া ছিল তাতে দ্রুত দেহটা পুড়িয়ে দিতে হবে, কেন তথ্য প্রমাণ লোপাট করতে হবে।
এক মৃতদেহ যখন বাড়ি এনেছি তার সামনে ওর বাবার হাতে টাকা দিচ্ছিল এবং আমার পাশের বাড়ির সঞ্জীব মুখার্জি আমার কানে কানে এসে বলছিল টাকা দিচ্ছে। আমি তখন বলেছিলাম কেন টাকা দিচ্ছে, আমরা তো টাকা চাইনি, আমার মেয়েটাকে কি ফিরিয়ে দিতে পারবে?
এভাবে পিছোতে থাকলে তালিকা শেষ হবে না। কামদুনি হাঁসখালি, যেখানে বাংলার এক মৃত নির্যাতিতা মেয়ের চরিত্র নিয়েই প্রশ্ন তুলেছিলেন বাংলার নিজের মেয়ে।
মারা গেছে নাকি রেপ হয়ে? আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন?
আর হালামলে নেজার, দিনহাটা, বাঁকুড়া, সিউড়ি, বারাসাত, কল্যাণী, নাম বদলাচ্ছে, ঘটনা নয়। এসব শুনে শিউরে উঠছেন বাড়ির লক্ষ্মীর কথা ভেবে। ভয়েরই তো কথা। বিরোধীরা বলছেন শাস্তি নেই, তাই এই ধর্ষণই বাংলার নিউ নর্মাল।
তৃণমূল ধর্ষণটাকে একটা অন্য জায়গায় নিয়ে চলে গেছে, মানে কিছু হোক না হোক মহিলাদের ধর্ষণ করবে, এটা একটা ইনস্ট্রুমেন্ট অফ ভায়োলেন্সে পরিণত করেছে তারা। বিগত দু বছরের ডেটা যদি আপনারা দেখেন, দেখতে পাবেন কুড়িটা এরকম কেস আছে যেখানে রেপ করেছে তৃণমূলের লিডাররা এবং কোনো কেসে অ্যাকিউজদের কিন্তু শাস্তি হয়নি, চার্জশিটও হয়নি।
নিষ্ঠার সঙ্গে তিল তিল করে যেন তৈরি করা হয়েছে ধর্ষক রক্ষক ব্যবস্থা। এই ব্যবস্থার উপর ভর করেই কি বেপরোয়া হচ্ছে অপরাধ? যতদিন মমতার সরকার ততদিনই কি এভাবে বাংলার মা বোনেরা দাম দিয়েই যাবে? মমতার সরকার কি ধর্ষক রক্ষক সরকার? Republic Bangla.
শর্ত সাপেক্ষে BJP র যুব মোর্চার কসবা অভিযানে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে এর পিছনে বেশ কয়েকটি শর্ত রয়েছে। দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে এই মিছিল শেষ করতে হবে। মিছিলে তিন হাজারের বেশি লোক নিয়ে মিছিল করা যাবে না। রাসবিহারী মোড় থেকে বিজন সেতুর শেষ পর্যন্ত হবে এই মিছিল। গণধর্ষণে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনা ঘটে গিয়েছে তারই প্রতিবাদে আজকে আজকে কিন্তু BJP র যুব মোর্চার কসবা অভিযান রয়েছে এবং সেই অভিযানেই কিন্তু অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। খবরের শিরোনামে সাউথ ক্যালকাটা ল কলেজ। দীর্ঘদিন ধরে এই কলেজে যেভাবে অত্যাচার চালিয়ে গিয়েছে মনোজিৎ জয় প্রমিতরা, কোথায় ছিল এতদিন পুলিশ প্রশাসন? যেখানে একের পর এক অভিযোগ রয়েছে মনোজিতের বিরুদ্ধে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে। প্রশ্ন উঠছে একাধিক। ক্যামেরায় অতনু নাগের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, Republic Bangla, কলকাতা।